আপনার
কল্যাণী রজক।
কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ, রাতের অন্ধকারে এইভাবে মাটি ভরে আমরা ঘুমাইতে পারি না। এর আগেও পেপার হচ্ছে, আরসিটিএনে খবর হচ্ছে, সবাই জানিয়েছি সব।
আমরা সব জায়গাতে প্রশাসনকে জানিয়েছি, সব জায়গায় জানিয়েছি, তারা কোনো স্টেপ নেয়নি।
এটা পুকুর,
ওরা এরা হচ্ছে নিজেদের রীতিমতো কাজ করে যাচ্ছে।
ওই যাস না ওদিকে, এরা পুকুর ভরে এটা
একটু সামনে আসুন, সামনে আসুন, সামনে আসুন।
ওরা পুকুর ভরাট করে, এরা ভরাট করছে, রাতের অন্ধকারে ভরাট করছে, দিনের বেলা ভরাট করে না, রাতের অন্ধকারে ভরাট করে।
ঘোষণা আছে। হ্যাঁ, এটা পুকুর ভরে ঘোষণা করা আছে, আর এখানে মাটি ফেলে ফেলে
এটা পুকুর, এটা
কতদিন ধরে আছে এই পুকুরটা?
দিতে।
একশো বছরের পুকুর, এটা
অনেক অনেক দিনের বছরের পুকুর আছে, আমরা বিয়ে হয়ে এসে থেকে দেখছি পুকুর।
এটা একশো বছর আগের পুকুর।
তো এর আগেও তো অনেকবার,
হ্যাঁ, অনেকবার আমরা সব প্রশাসনকে জানাইছি, আমরা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানকে জানাইছি, আমরা ইসেকে জানাইছি, আমাদের কাউন্সিলরকে জানাইছি, আমরা ডিএম অফিসে।
কিন্তু তারপরে ভরাট করা হচ্ছে।
হ্যাঁ, তাও ভরাট করে হচ্ছে, পুলিশ এসে মানা করে যাচ্ছে, তাও ভরাট।
আজকে আজকে কতগুলো গাড়ি এসেছিল?
আজকে দশটা গাড়ি আসছে,
আজকে দশটা গাড়ি আসছিল, দশটা,
তারপরে কি করলেন?
আমরা মানা করলাম রাত্রেবেলা গাড়ি আমরা মাটি ভরাইতে দিব না।
মোট এগারোটা গাড়ি আসছিল।
আচ্ছা, আচ্ছা, পুকুর পুকুর ভরাটা মানে এটা কি ঠিক?
এটা পুকুর, পুকুর পুকুর ভরাটটা কি বেআইনি?
বেআইনি, সারা বেআইনি। আমরা তো জানি বেআইনি।
পুকুর ভরাট বেআইনি,
তারপরেও ভরাট করছে।
আরে না তো রাত্রেবেলা চোরের মতো করছে কেন?
তারপরে ভরাট করতেছে।
সবার দলিল আছে, রাত্রেবেলা চোরের মতো করছে কেন? দিনের বেলা পারছে না?
আমাদের বাড়ি পঞ্চাশ সনের দলিলকে আমাদের পুকুরের পার, আমাদের যত এই আশেপাশে দলিল সবার পুকুরের পার লাগাছে।
পুকুরে তো মাটি ফেলিয়েই দিয়েছে।
তাহলে পুকুরটা, এই পুকুর এখনো তো জল আছে, তাহলে পুকুর না কি? এটা পুকুর, এটা তো পুকুরেই, এটা সব
না যদি কিনা থাকে তো
কি কি চাচ্ছেন আপনারা?
দিনকার পুকুর। আমরা আমরা চান করছি,
রাত্রেবেলা লুকিয়ে লুকিয়ে করছে কেন?
আপনারা কি চাচ্ছেন?
কি চাচ্ছেন? চাচ্ছি পুকুরটা পুকুরেই থাকুক, উনি কিনছে পুকুরেই থাকুক, উনি কিনেছে ভালো কথা, উনি পুকুরে রাখুক।
আমাদের পুকুরটা পুকুরই থাকুক।
এই সময় সবার আক্রমণ হবে।
হ্যাঁ, এখন সবাই, এখন সবাই, হ্যাঁ।
দাদা, কি নাম আপনার?
আমার নাম সুদীপ ঝা।
কি হয়েছে, কি অভিযোগ আপনাদের?
অভিযোগ এটাই যে এটা এটা বছর দুয়েক আগে কিনেছে রাকেশ গোপ, যেটা পুকুর ছিল এবং রেকর্ডেও পুকুর ছিল।
একটু আস্তে, একটু আস্তে,
রাকেশ গোপ এটাকে পয়সা খাইয়ে, বিএলআর অফিসে পয়সা খাইয়ে বা আরও কোথাও পয়সা খাইয়ে এটাকে বাস্তু করে নিয়েছে। তার এগেনস্টে আমরা বারবার অভিযোগ করেছি, বিএলআরও, ডিএম, এডিএম, এসডিও সবাইকে অভিযোগ করেছি, পৌরসভা থেকে শুরু করে থানাতে আইসিকে। থানার আইসি লাস্ট গত পনেরো দিন এর আগে মুখ্যমন্ত্রী পোর্টালেও আমরা অভিযোগ করেছি।
একটু আস্তে, একটু আস্তে।
লাস্ট গত পনেরো দিন আগে মাটি ভরতে এসেছিল, আমাদের এলাকাবাসী সবাই বাধা দিয়েছিল, পুলিশ এসে মানা করেছিল, তারপরেও আজকে রাতের অন্ধকারে মাটি ফেলতে এসছে। আজকে এগারোটা গাড়ি এসেছিলো মাটি নিয়ে, তার মধ্যে চারটা আপলোড করে দিয়েছে এখানে। তো এই জন্য প্রশাসনের নজরে আনতে চাইছি, এর জন্য বিশেষ ব্যবস্থা নিতে, একে জেলে ঢুকানো উচিত এরকম মানুষকে যে সমাজের এত বড় অপকার করে। আর প্রশাসনের যারা এর সঙ্গে জড়িত, যারা একটা পুকুরকে বাস্তু করে দিচ্ছে, তাদের এগেনস্টেও ব্যবস্থা নেওয়া উচিত।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাইছি এটা যথাযথ ব্যবস্থা নিতে, এমার্জেন্সিভাবে এটা পুকুরকে পুকুরে পরিণত করা হোক। যে মাটিগুলো ঢেলেছে সেই মাটিগুলো উত্তোলন করে আবার মাটিগুলো নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হোক, আর পুকুরকে পুকুর হিসাবে থাকতে দেওয়া হোক। এখানে সাত ফিটের উপর মিউনিসিপ্যালিটি আইন অনুযায়ী পাঁচ ফিটের উপর কেউ বাউন্ডারি ওয়াল দিতে পারে না, এই আট ফিটের বাউন্ডারি ওয়াল দিয়েছে। প্রশাসন মানা করে গেছে, ধমকে গিয়েছে, তবুও আজকে রাকেশ গোপ মহাশয়ের কোনো এ আসেনি, হিলদুল হয়নি, উনি প্রাচীরও ভাঙেননি। আর এখন মাটি ভরার দুঃসাহস করছেন। এলাকার কিছু আছে কিছু আছে যেগুলো সমাজ বিরোধী কয়েকজনকে নিয়ে এসে মাটি ভরার, আমাদেরকে ভয় দেখিয়ে মাটি ভরার চেষ্টা করছে।
আপনারা কি এর প্রতিহত করবেন যতবার আসবে?
যতবার আসবো ততবারই প্রতিহত করব। এটা খুব তাড়াতাড়ি আবার মুখ্যমন্ত্রী পোর্টালে আমরা অভিযোগ নালিশ করব। ডিএম যখন ব্যবস্থা নেয়নি, এডিএম বা এসডিও, আজকে বিএলআরও ব্যবস্থা নেয়নি, আবার মুখ্যমন্ত্রী পোর্টালে জানাবো আমরা এই অভিযোগ।
করেই চলেছি আমরা, করেই।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।